গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রাস্তায় মেহেককে মৈত্রদেবী বলে, অগ্নিজিৎ মুখার্জি তোমাকে এই শিক্ষা দিয়েছে যাতে কোর্টে গিয়ে বাবার এগেনস্টে সাক্ষী দিতে পারো। তখন মেহেক বলে, আমার বাবা আমাকে ভালো শিক্ষা দিয়েছে, প্রকৃতপক্ষে ভালো মানুষ করেছে, আপনার মতো অমানুষ তৈরি করেনি। মৈত্রদেবী ধমক দিয়ে বলে, মেহেক মাইন্ড your language, ভদ্রভাবে কথা বলো আমার সাথে। গতদিন আদালতে তুমি যে স্টেটমেন্ট দিয়েছিলে সেটা উইথড্র করে নিবে, আর যদি উইথড্র না করে নাও তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমি এই বলে দিলাম। বিষ্ণুদেবের বাড়িতে তুমি যা দেখেছো সবকিছু ভুলে যাবে। মেহেকও জোর গলায় বলতে থাকে, আমি আপনাকে ভয় পাই না, লাস্ট পাপ্পুকে আপনাদের সাথে দেখা গেছে, আপনি ওকে হাত ধরে টেনে নিয়ে গেছেন, এটাই আমি আদালতে বলবো। কিছুক্ষণ পর তার বাবা অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, তোমার ক্লায়েন্ট মৈত্রদেবী আমাকে রাস্তায় দাঁড়িয়ে থ্রেট করছে, যে কিনা এই ফলস কেসটার বুনিয়াদি। ও আমাকে এটাও বলেছে যেন আমি গতদিন আদালতে বলা কথাটা উইথড্র করে নেই। তখন মৈত্রদেবী মেয়েকে ধমক দিয়ে বলে, এতটুকু মেয়ে নাক টিপলে দুধ বের হবে আর তার মুখে বড় বড় কথা। মেয়েকের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে মৈত্রদেবী অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আপনার মেয়ে যদি স্টেটমেন্ট উইথড্র না করে তাহলে আপনি নিশ্চয়ই হেরে যাবেন, এই কেসে হেরে যাবেন আপনি আপনার পুত্রবধূর কাছে। আমি আপনার মেয়েকে থ্রেট দিচ্ছি না, ভালো মতো বুঝাচ্ছি যেন স্টেটমেন্টটা না দেয়। আমি কোনোভাবে এই কাজটা হারতে চাই না, যে কোনো মূল্যে আমি জিততে চাই কেসটা। মৈত্রদেবী মেহেককে ফোনটা দিলে তার বাবা বলে, তোমাকে কেউ কিছু বলবে না মা, তুমি তোমার ইচ্ছে মতো কোর্টে স্টেটমেন্ট দিবে, আমি বাবা হয়ে কখনোই তোমাকে ফলস সাক্ষী দিতে বলবো না। তখন মেহেক বলে, আমি ও মেয়ে হয়ে তোমাকে কখনোই ফলস প্রমাণিত করব না। কিছুক্ষণ পর আমরা সেখানে অঙ্কিত চ্যাটার্জিকে দেখতে পাই। অঙ্কিত চ্যাটার্জি মৈত্রদেবীকে বলে, আপনার সাথে আমার কোনো যোগাযোগ নেই, তবে আপনি যাকে থ্রেট দিয়েছেন আমি তার হাজবেন্ড, আমি কিছু কথা বলতে চাই। আপনি একটি মেয়ে হয়ে আরেকটা মেয়েকে কিছুতেই থ্রেট দিতে পারেন না। আর হ্যাঁ, মেহেক কোর্টে যাবে এবং সমস্ত সত্যিটা বলবে, আমি ওর পাশে আছি। মৈত্রদেবী চলে গেলে অঙ্কিত মেহেককে বলে, আমাদের মধ্যে যা ভুল বোঝাবুঝি হয়েছে তা সব মিটে গেছে, আমি তোমাকে খুব মিস করছি, এবার প্লিজ বাড়ি ফিরে চলো। পরের পর্বে আমাদের রাস্তায় কোচি এবং তার সহপাঠীদের দেখানো হয়। কোচি ও তার বন্ধুরা মিলে বড়বাবুর মেয়েকে খুঁজতে রাস্তায় বের হয়। এদিকে গীতা ও মেয়েটাকে সব রাস্তায় তন্ন তন্ন করে খোঁজে। কিছুক্ষণ পর কোচি ফোন করে গীতাকে। কোচি বলে, দিদি তুমি চিন্তা করো না, আমি সবাইকে লাগিয়ে দিয়েছি মেয়েটাকে খোঁজার জন্য, মেয়েটা যেখানে থাকে আমরা ঠিক পেয়ে যাব। কোচি কিছুক্ষণ খোঁজাখুঁজির পর নানটাকে দেখতে পেয়ে গীতাকে ফোন করে জানায়, দিদি নানটা এখানে এসেছে, আমরা মুখ লুকিয়ে এখান থেকে চলে এসেছি, তুমি প্লিজ এখানে আসো। এদিকে আমরা নানটাকে দেখতে পাই। এরপর নানটা মৈত্রদেবীকে ফোন করলে মৈত্রদেবী বলে, কি খবর, মেয়েটাকে খুঁজে পেয়েছো? উত্তরে নানটা বলে, না এখন অবধি খুঁজে পাইনি, তবে খুঁজতেছি আমি। তখন মৈত্রদেবী বলে, ওই পঙ্কজ খাসনবিশকে আমার মোটেও অসুবিধার মনে হচ্ছে না, গীতার সাথে বড়বাবুর যোগাযোগ আছে, পুলিশের খোঁচর আমাকে জানিয়েছে। কিছুক্ষণ পর গীতা নানটার কাছে গিয়ে বলে, তুই এখানে কেন এসেছিস? নিশ্চয়ই মেয়েটাকে খুঁজতে এসেছিস, আমি সেটা কখনোই হতে দেব না। নানটা বলে, আমি আপনাকে এখানে মেরে রেখে দেব। কথাটা বলতেই গীতা বলে, পেছনের দিকে তাকিয়ে দেখ, তোর বাপ দাঁড়িয়ে আছে। পেছনে দাঁড়িয়ে থাকা বড়বাবু গীতাকে এসে বলে, আপনি আমাকে কেন ডেকেছেন? নানটার মতো কয়েকটা গুন্ডাকে তো আপনি নিজেই শায়েস্তা করতে পারেন, তাহলে আমাকে কেন ডেকেছেন? গীতা বলে, আপনি আমাকে দশ মিনিট সময় দিন, আপনার মেয়েকে আমি খুঁজে এনে দেব, কিন্তু তার জন্য এই নানটাকে আপনার দেখে রাখতে হবে। পরের পর্বে আমরা আবার দেখতে পাই কচি খুঁজতে খুঁজতে বড়বাবুর মেয়েকে খুঁজে পেয়েই গীতাকে ফোন করে বলে, দিদি আপনি যাকে খুঁজছেন তাকে পেয়ে গেছি। গীতা বড়বাবুকে ফোন করে বলে, আপনার মেয়েকে পেয়ে গেছি। বড়বাবু বলে, একদম ভয় পাবেন না। শেষ সিনে আমরা পুলিশ স্টেশনে দেখতে পাই বড়বাবু তার মেয়েকে পেয়ে জড়িয়ে ধরে কান্না করে আর গীতাকে বলে, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ, আপনার এই ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না, thank you Gita. তখন গীতা বলে, এদেরকে thank you বলুন, কারণ সব থেকে বড় অবদান এই কচির। তবে কয়েক ঘন্টার জন্য আপনার মেয়ে এবং পাপ্পুকে লুকিয়ে রাখতে হবে, আর সেটা থানাতেই, কারণ ওরা জানতে পারলেও থানার মধ্যে ওরা কখনোই আক্রমণ করবে না, আপনার রুমের মধ্যেই ওদেরকে রাখতে হবে। তখন বড়বাবু বলে, আচ্ছা ঠিক আছে, আমি ওকে আমার কাছেই রেখে দেব। বড়বাবু তার মেয়ে এবং পাপ্পুকে দেখিয়ে বলে, এটা তোমার ফ্রেন্ড, কথা বলো। মেয়েটা পাপ্পুকে তার নাম জিজ্ঞেস করতেই পাপ্পু নামটা বলে দেয়। তখন গীতা অনেক খুশি হয়ে বলে, পাপ্পু মুখ খুলেছে বড়বাবু। সবাই মিলে পাপ্পুর বাবা মার নাম জিজ্ঞেস করে। তখন পাপ্পু আবার চুপ হয়ে যায়। এই ছিল গীতা llb ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন।